আমরা আজকে যে মামলার শুনানি করেছি এটা অত্যন্ত সেন্সিটিভ মামলা, সাব্বির আলম খন্দকার হত্যা মামলা। আসামি জাকির খানকে জড়াইয়া মামলা করা হয়েছে, যেটাতে সে ঘটনাস্থলে ছিল না এবং ঘটনার সময় দেশেও ছিল না। সেই মামলার যুক্তিতর্ক শুনানি চলছে। আমি ব্যক্তিগতভাবে জাকির খানের পক্ষে নিয়োজিত আইনজীবী হিসাবে আদালতে সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত এবং 2টা থেকে এখন 4টা পর্যন্ত একটানা যুক্তিতর্ক উপস্থাপন করেছি। আমাদের আসামি কেন খালাস হবে, আমাদের আসামি নির্দোষ এবং সে কেন খালাস হবে সেই বিষয়গুলো আমি আদালতকে তুলে ধরেছি। আজকের আমাদের যুক্তিতর্ক সময়ের কারণে আদালতের সময় 4টা পর্যন্ত, এরপরে আর শোনার মতো ওনার সময়ও নেই, আমাদেরও যেতে হবে, তাই মিটিং আছে আদালতের, আজকে আর শুনবেন না, আগামীকালকে আমাদেরকে আবার শুনবেন এবং সেটা 12টায় সময় দিয়েছে। 12টার থেকে যত সময় লাগে আমরা সেটা বলবো এবং যুক্তিতর্ক শুনানির পরে রাষ্ট্রপক্ষ এই মামলায় তাদের যুক্তিতর্ক উপস্থাপন করবে, পরে রায়ের জন্য একটা দিন ধার্য হবে, সেই দিন রায় হবে। যাক, এখন আমরা যে অবস্থায় যে বক্তব্য রেখেছি, বাদীর বক্তব্য, বাদীর যে সাক্ষী দিয়েছে সে সাক্ষীর সর্বত্তা হলো শূন্য, এজাহারটা শূন্য। উনি রাজনৈতিক প্রতিবন্ধকরণের জন্য, প্রতিহিংসার জন্য, জাহির করার জন্য, নিজেকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য, জাকির খানকে মাইনাস করার জন্য এই মামলায় জাকির খানের নাম সমৃদ্ধ করেছেন এবং গিয়াসউদ্দিন সাহেবের নামও এই মামলায় ছিল এজাহারে, কিন্তু সেটা মাইনাস করা হয়েছে এবং আপোষ করে তার শ্যালকের নামও ছিল, স্পেসিফিক এলিগেশন ছিল, সেগুলো আমরা সব আদালতের কাছে তুলে ধরেছি। তাদেরকে not sent up করেছে, আমাদেরকে এই মামলায় জড়ায় রেখেছে। আমরা তখন বিদেশি ছিলাম সেই কারণে। যাই হোক, আমরা সব যুক্তিতর্ক উপস্থাপন করে আপনারা ধৈর্য ধারণ করবেন এবং আমাদের যে বক্তব্য আমাদেরকে আদালতের সামনে তুলে ধরার জন্য সহায়তা করবেন। এই আজকে পর্যন্ত আমি 18 জন সাক্ষীকে অ্যানালাইসিস, 17 জন সাক্ষীকে অ্যানালাইসিস করছি, 22 জন সাক্ষী, বাকি যারা আছে এরা হলো তদন্তকারী কর্মকর্তা। এরপরে জব্দ তালিকার বিষয়ে করব, যে সময় মালামাল জব্দ করেছে, গুলির খোসা জব্দ করেছে ইত্যাদি বিষয়ে, তারপরে আবার পোস্টমর্টেম আসবে, ইনকোয়েস্ট রিপোর্ট আসবে ইত্যাদি সব কিছুর উপরে হয়ে আইনগত বিষয় হবে। তাহলে আমাদের আরো অনেক কাজ বাকি আছে এখনো। না না, জামিনের বিষয়ে এই পর্যায়ে জামিন চাওয়া যায় না, এই পর্যায়ে জামিন চাইও না, আমরা চাওয়া যায়ও না, কারণ এই সমস্ত বিষয় হলো এই ধরনের বড় মামলায়, হত্যা মামলায় বিশেষ করে আসামি যেদিন আর্গুমেন্ট হয় সেদিন আসামি ভিতরে নিয়ে যায়, সুতরাং আসামি জামিনে থাকলেও ভিতরে নিয়ে যাওয়ার কথা। সুতরাং আজকে জামিন চাওয়াটা হলো বোকামি, আমরা সেটা চাইতে পারি না। আপনারা ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ আমরা খালাস পাবো।